আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালে কফি আর কেক দিয়ে দিনের শুরু। আর এই যে ছানার খাওয়া দাওয়া হয়ে গেছে, ছানাও কিন্তু শুই এখন বসে আছে। আর আমার ঘর দুয়ার সব গুছানো হয়ে গেছে, এই যে বিছানা তোলা হয়ে গেছে, ঘর দুয়ার ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। আমার ছানা এখানটা বসে রয়েছে, আটকে দরজা জানলা খুলেছি। আর এই যে আমি এই কদিন আপনাদের সঙ্গে একদম পুরনো ব্লগগুলোকে শেয়ার করছি, কারণ হলো আমার এডিটিংয়ের প্রবলেম হচ্ছে। আমি যে কাইন মাস্টার দিয়ে এডিটিং করি সেটা লোগো চলে আসছে আপডেট দেওয়াতে, তাই জন্য এখন নতুন অ্যাপে আবার মানে এডিটিং শুরু করছি, নতুন করে শিখছি। এই অ্যাপটা আমার কাছে একদম নতুন, আমি ঠিক মতো পারছি না, তাই জন্য একটুখানি গোজামেল হবে হয়তো ব্লগ দিতে, মানে জানি না কেমন হবে ব্লগগুলো। তা চলুন আগে টিফিনটা খেয়ে নিই, তারপরে রান্নাবান্নার ব্যাপার আছে। আজকে আজকে অল্পই একটু রান্নাবান্না আছে, ভাত আর ডিমের ঝোল করলেই হয়ে যাবে। বাকি সব ফ্রিজে রয়েছে, সেগুলো সব বার করবো, কারণ কালকে রাত, দাঁড়ান সামনাসামনি এসে কথা বলি, এরকমভাবে কথা বলতে ভালো লাগে না। কালকে ফ্রাইড রাইস আর চিকেন করেছিলাম, চিকেন কষা, তো সেই ফ্রাইড রাইস অনেকটা হয়ে গেছে, কি করে কে জানে বুঝতে পারিনি, এখন কি আন্দাজও বুঝতে পারি না নাকি রান্নাবান্নার। তো ফ্রাইড রাইস আজকেও হয়ে গিয়ে মনে হয় আজকে রাত্রিরেও হয়ে যাবে, এতটা রয়েছে। তো মা আর ছানাপোনাদের আর হলো আমার জ্যাঠা শ্বশুরের জন্য ভাত করব, আমরা সব ফ্রাইড রাইস খাবো। দেখি ভাইকেও পাঠিয়ে দেবো, কালকে পাঠানো হয়নি, কালকে মা আসেনি কোনো মতে, তাই জন্য। তো যাই হোক, বাইরে কিছু হচ্ছে মনে হয়। তো চলুন আমি আগে টিফিনটা করে নিই, তারপরে রান্নার দিকে যাব। রান্না বান্না আজকে শেয়ার করবো, আজকে থেকে নতুন ব্লগ নতুনভাবে শুরু করছি, তাই চলুন।
তো ডিমটা নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলেই কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা সামান্য একটু ভেজে টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে আলু, মশলাপাতি মানে রেগুলার যে মশলা নুন হলুদ যেগুলো দিতে লাগে সেগুলো দিয়ে ডিম দিয়ে, আর একটুখানি ফুলকপির তরকারি ছিল, মানে দুটো ফুলকপির পিস ছিল, সেটাকেই দিয়ে দিলাম, আমি খেয়ে নেবো। এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষাতে গিয়ে একটা ডিম দেখুন পুরো ভেঙে গেল, সেটাকে আবার একটু তুলে রাখলাম, নাহলে পুরোই ভেঙে যাবে একদম। যদিও এক্সট্রা করেই ডিম দেওয়া আছে দু তিনটে, যাতে রাত্রিরে কেউ খেলে তারও হয়ে যায়। এবারে গরম জল দিয়ে দিচ্ছি।
বাইরে বেশ রোদ, কটা জামা কাপড় ধুলে ভালো হতো, কিন্তু আমার ইচ্ছা করছে না। এখানে এতগুলো জামা কাপড় বাসন মাজলাম, এখানে ভাত হয়ে গেছে, এখানে এই যে ডিমের ঝোল ফুটছে, দু পিস ফুলকপি ছিল আগের দিনের, সেটাকে দিয়ে দিয়েছি, আমি খেয়ে নেবো। আর আমার মেয়ে স্কুল থেকে চলে এসছে পরীক্ষা দিয়ে, আজকে ছিল লাস্ট পরীক্ষা। আর মেয়ের মেয়ের ভাই মেয়েকে দেখে শুরু করেছে। কালকে এইটা পালিয়েছিল, আমরা কেউ ঘরে ছিলাম না, আর এ একা একা পালিয়ে গেছে। দেখুন কিভাবে পালিয়েছে, দেখাই দাঁড়ান আপনাদের ওর কীর্তি। আমি নাকি ক্যাট প্রুফ করেছি আমার ঘরকে। এই দেখুন, দাঁত দিয়ে কামড়ে এখান দিয়ে পালিয়ে গেছে কখন আমরা জানি না কেউ। এদিকে আমরা জানি দরজা বন্ধ, জানলা বন্ধ, কিন্তু আমার আমার ছানা পালিয়ে গেছে। এটা মানুষ, এটা বিড়াল না, এটা ভুল করে বিড়াল হয়ে গেছে। এটার মাথায় পুরো মানুষের বুদ্ধি, এটার মাথায় মানুষের বুদ্ধি। তোমার মাথায় মানুষের বুদ্ধি বাবা? হ্যাঁ। রান্না বান্না হয়ে গেছে আমার। চলুন রান্না বান্না কি হয়েছে একবার দেখাই। চারিদিকে আমার খালি সোয়েটার আর সোয়েটার, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। ফ্রিজে ছিল চাটনি, খুলতে পারছি না। আর এই যে উচ্ছের ঝোল এক গামলা, মূলোর তরকারি, আলু ডিমের ঝোল, এটুকুই আজকের দুপুরের লাঞ্চ। আপন কত বড় মোয়া নিয়ে আসলো, আর ওর জন্য বসে বসে আমি খেয়ে নিলাম।
গেছিলাম নেই বাবা, অরবিন্দ
কোথায় গেছিলাম গো? বাবা,
বাড়ির মোবাইল এই লাগবে মুখে সব।
কাদের বাড়ির মোয়া?
অরবিন্দ অরবিন্দ।
বাবা, মোয়া তো সে বিশাল বড়। আমি খেতে বসে গেছি, ওই যে এখন ফুলকপি আর ডিম দিয়ে খাচ্ছি, তারপরে আমি এই মোয়াটা খাবো। আগে খেয়ে নিই এটা দিয়ে। আর আমি দুখানা ডিম নিয়েছি, দুখানা ডিমের মধ্যে দুটোই অবস্থা খারাপ হয়েছে। দেখুন, এটার কুসুম নেই, এটার হাফ উড়ে গেছে।
হেভি হারে গেছিল।
বাবা কার বাড়ি গেছিল? বিস্কুট নিয়ে বসেছি, আর এদের অবস্থা দেখুন, বিস্কুট নিয়ে আসলে ও পাগল হয়ে যায় পুরো।
তবে দেখুন, শুভ আজকে একটা নতুন ব্লাউজ কিনে এনেছে, সেখানে মেশিনের থেকে এই মেশিনের দুখানা কুচ দিয়েছি, তাই জন্য ব্লাউজটা হয়নি।
দশ টাকার বিস্কুট এনেছে আমার আর গুছানোর জন্য।
সে যাই হোক, এনে দিই।
এখন আমরা চা দিয়ে খাবো, এক কাপ এক কাপ দু কাপ, দুজনে স্ট্রং চা হয়েছে।
আমার কাকার মেয়ের বউ ভাতের কাজ সেরেছি, হয়েছে আজকে কিন্তু আমি নিজেই লিখেছি, এইটা চেষ্টা করেছি।
আর আমি দেখছি এখন হ্যাপি উইথ মামনের ব্লগ, যেটা না দেখলে আমার ঠিক কি হয় না।
এই হেয়ার স্প্রে অনেকদিন থাকতে থাকতে মনে হয়েছিল নষ্ট হয়ে যাবে, ফেলে দিলাম।
আর আপনারা তো অনেকেই জানেন আমি ওনার ব্লগ দেখার থেকেই ব্লগিং শুরু করেছি।
আজকে এনেছি নতুন হেয়ার স্প্রে দিয়ে এই যে কার্লগুলো করেছি, এগুলো এতে থেকে ঠিক আছে।
আমার আগের চ্যানেল, ফার্স্ট চ্যানেল যেটা আমি খুলেছিলাম সেটা ওনার ব্লগ দেখেই, উনি আমার ইন্সপিরেশন।
আমি আর আমার বাপের বাড়ির দিকে যাবো না, কারণ আমার কাকার মেয়ের যে শ্বশুর বাড়ি হচ্ছে সেইটা একদম আমার চোখের সামনে, মানে খুবই ভালো।
চলুন আর এই চা বিস্কুটটা খেয়ে নিই। আরে এই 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 ওকে একটা বিস্কুট দিয়ে আগে বিদায় করতো, নাহলে চা খেতে দেবে না। দে না, আমি দিচ্ছি আমার বিস্কুট, কীরকম অসভ্য।
আবার ওই বাড়িতে যাবো, ওরা রেডি হবে, কখন বেরোবে না বেরোবে, তারপরে ওদের সঙ্গে আবার এইখানটায় আসবো, ওটা করিনি।
তা খুলে দে আমারটা থেকে দে। মার সঙ্গে হিংসামি করতে থাকে।
অর্পিতাকে ফোন করে নিয়েছি যে তোরা কখন বেরোবি একবার আমাদের জানিয়ে দিস, তোরা বেরিয়ে গেলে আমরা।
খেয়ে নি চলুন। দেখাই দাঁড়ান, এই যে দেখুন তিনটে ঘন্টা কম্বলের উপরে। আরেকটাকে দেখবেন, ওর জ্বালায় আমি পা সোজা করেও ঘুমাতে পারছি না, বা শুয়ে থাকতে পারছি না, ঘুমাচ্ছি না, শুয়ে থাকতে পারছি না। এই যে দেখুন কম্বলের ভিতরে ঢুকে কুটি মুটি খেয়ে ঘুমাচ্ছে। ও কিন্তু সারা রাত্রির আমার সঙ্গে এরকমভাবে ঘুমায়, আমার হাতের উপরে মাথাটা দেবে দিয়ে আর এরকমভাবে ঘুমাবে। ঠান্ডা লাগে খুব। আর যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ মানুষ জ্বালাবে, ঘুমাবে যখন ওর মতো ভালো বাচ্চা কেউ নেই। ওকে কেউ চিন মানে বুঝতেই পারবে না ও এত ভালো বাচ্চা, বিশ্বাসই করবে না যে এত বদমাশ ও। কত শান্ত শিষ্ট লাগছে দেখুন। আমার রাত্রিরে রান্না নেই, দুপুরে বললাম না ফ্রাইড রাইস রয়েছে, ভাত রয়েছে, ডিমের ঝোল যে করেছিলাম ওর আলু ঝোল রয়েছে। আলুর দম দিয়ে খাবো নাকি ভাবছি একটু সয়াবিন করে নেবো, কারণ ভাত মা জেঠু তো ভাত খাবে, ফ্রাইড রাইস না হয় আলুর দম দিয়ে খেয়ে নেওয়া যায়, ভাত তো আর আলুর দম দিয়ে খাওয়া যায় না। ভাবছি এক প্যাকেট সোয়াবিন এনে ওই আলু ঝোলের মধ্যে সোয়াবিনটা সিদ্ধ করে মিশিয়ে নেবো কিনা, দেখি কি করি। এখন উঠতেও ইচ্ছা করছে না, কম্বলের তলায় একবার ঢুকলে না আর উঠতে ইচ্ছা করে না। তো কি আর বলবো, সারাদিনটা এইভাবেই কেটে গেল। অনেক এনার্জি নিয়ে ব্লগ শুরু করেছিলাম, কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর ডেলি মানে ডেলি ব্লগে কি শেয়ার করবো, আমি সারাদিন যা করি তাই শেয়ার করি, নতুনত্ব তো কিছু এই ঘর, এই একই বাড়ি, এই একই সংসার, একই কাজ, একই সব কিছু। যদিও শীতকাল পড়ছে, দেখি কোথাও ঘুরতে টুরতে গেলে পরে সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করবোই। আজকে তো সবেমাত্র পরীক্ষা শেষ হলো মেয়ের, বাপনকে বলছিলাম আর একঘেয়েমি জীবন ভাল লাগছে না। আর হসপিটাল থেকে আসার পর থেকে তো আমার একটুখানি মস্তিষ্কটাও চেঞ্জ হয়ে গেছে, মানে মুড সুইং হচ্ছে খুব তাড়াতাড়ি। এই আমার ভালো লাগে, এই আমার কান্না পায়, এই কোনো কারণ নেই কিন্তু কারণ ছাড়াই এই মাথা গরম হয়ে যায়। কেন হচ্ছে কে জানে এগুলো, আমি বুঝতে পারছি। এই আমার এইটা খেতে ইচ্ছা করে, আবার ওইটা এনে দিলে আমার মনে হচ্ছে এটা খেতে ভালো লাগছে না, অন্য কিছু খেতে ইচ্ছা করছে। তা কেউ যদি জানেন এরকম কেন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তা চলুন ভিডিওটা আর বড় করছি না, আজকের দিনটা এইভাবেই কেটে গেল। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। টাটা।